সেই স্কুলের দালান আজও মনে পড়ে। সেই দুটো বড় লিচু গাছ আর লিচু গাছের লিচু খাওয়া, মাস্টারদা সূর্য সেন ও ক্ষুদিরাম বসুর স্মৃতি। আর এটা হলো স্কুলের সামনে যে পুকুরটা, সেইটা সামনের দিকে এগিয়ে যাব। আর এটা নতুন বিল্ডিং হয়েছে পাশেই, আর পুরোটা দেখাবো। আমি এখন আছি jangipara D N high school এর সামনে। ডিএন হাই স্কুলটাকে সিনেম্যাটিক ভিউ তুলে ধরবো আমার এই ভিডিওতে। এটা হচ্ছে আমাদের jangipara D N high school এর প্রবেশদ্বার, মানে এটা হচ্ছে গেটটা। জাঙ্গীপাড়া দ্বারকানাথ উচ্চ বিদ্যালয়ের সামনে লেখা আছে, দেখতে পাচ্ছ। আর এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করলে আমাদের সামনে একটা সুন্দর মাঠ তোমরা দেখতে পাচ্ছ। আর তারপরে যে স্কুলের বিল্ডিংটা লম্বা করে রয়েছে আর স্টুডেন্টরা রয়েছে। আর এটা হচ্ছে পুরনো বিল্ডিংটা, যেটা কি রিপেয়ার করে নতুন করে করা হয়েছে। আর সামনেই রয়েছে বুদ্ধ মূর্তি, এর সামনেটাও যাব। আর এই হচ্ছে বুদ্ধ মূর্তিটা, এটা অনেক বছর হলো যখন আমরা স্কুলে পড়তাম তখন থেকেই এটা প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং চারপাশে গ্রিল দিয়ে ঘেরা হয়েছে। আর পাশেই একটা প্রকাণ্ড বট গাছ হয়েছে, আর এই পুকুরের ধারে একটা কদম গাছ আছে। জাঙ্গীপাড়া, হ্যাঁ, স্বাধীনতারও আগে রয়েছে কিছু এখনও স্মৃতি। সালটা তখন উনিশশো উনিশ। এই সালে প্রতিষ্ঠিত হয় জাঙ্গীপাড়া দ্বারকানাথ উচ্চ বিদ্যালয়। স্যার মাখনলাল দে উনিশশো উনিশ সালে এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। উচ্চ বিদ্যালয়ের প্রথম শিক্ষক ছিলেন বৃন্দাবন সিংহ রায়। আমরা ছোটোবেলায় অনেক বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বহু গল্প পড়েছি বা এখনও পড়ে থাকি। আর সেই বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন এই বিদ্যালয়ের একজন শিক্ষক।
আর এটা আম গাছ, দুটো আম গাছ, আর পাশে পুকুর, আর এপাশে রয়েছে কল। এই যে দেখতে পাচ্ছ কল, স্টুডেন্টদের যে খাওয়ার জন্য যে কলের ব্যবস্থা ভালোভাবেই আছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। ভালো গেট করে রাখা হয়েছে, গেট বন্ধ থাকে, কলের কল দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কলটা, পুরনো কল যেটি ভেঙে মানে খারাপ হয়ে যাওয়ার পর্যন্ত খুলে দেওয়া হয়েছে। আর পুরনো বিল্ডিংয়ের এখানে এখানে একটা ল্যাবরেটরি ছিল, কিন্তু এখন আছে কি বলতে পারছি না। বুদ্ধ মূর্তির সেই রূপ, অদ্ভুত মূর্তি। আর স্কুলের বাইরেটা রয়েছে একটি সুন্দর গ্রন্থাগার, যেটা লাইব্রেরি আমরা বলে থাকি। আর এই লাইব্রেরিতে অনেক অনেক ধরনের বই আছে। মন দিয়ে।